দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল।
এই যে মাদ্রাসায় আপনারা আজ আসছেন, এই ছেলেগুলা যাদের সিনায় এই কোরআন আসছে, এত তথ্য সব আল্লাহ তাআলা এদের সিনার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আটলান্টিক মহাসমুদ্র, প্রশান্ত মহাসমুদ্র, পৃথিবীর বড় বড় সাতটা মহাসমুদ্র আল্লাহ তাআলা যেন একটা ঝিনুকের মধ্যে ভরে দিয়েছেন। এই বিরাট মহাসমুদ্র কোরআন একটা মাদ্রাসার ছেলের বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। আর সেই জায়গায় আপনারা আসছেন, আপনাদের টাকা, আপনাদের অর্থ, আপনাদের সহযোগিতা তাদেরকে দিচ্ছেন। আজ একটা ছেলের মাথায় আমি পাগড়ি দিলাম, এটা আপনারা খুশি হয়েছেন না? ইনশাআল্লাহ খুশি হয়েছেন না? তো এই খুশিটা শুধু দুনিয়ায় না, পরকালেও এই খুশি হবে। দেখেন নবীজি কি বলেন,
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, যেই ছেলেটা কোরআন মুখস্থ করলো, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছিল, কোরআন মুখস্থ করেছিল, ওই ছেলেটা কিয়ামতের দিন উঠবে, কোরআন ওই হাফেজে বান্দার কাছে যাবে, হাফেজে বান্দার কাছে গিয়ে বলবে, তুমি কি আমাকে চেনো? ওই বান্দা জবাব দিবে, লা না না, আমি তোমারে চিনি না। আল্লাহর নবী বলেন, হাফেজে কোরআনকে কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি তোমার দুনিয়ার সাথী আল কোরআন।
আল্লাযী আসবাহতু ফিল হাওয়াজির, রমজান মাসে আমি কোরআন তোমারে খেতে দিই নাই, ওয়াসাহারতু
লাইলাতাক, রাতের বেলা আমি কোরআন তোমারে ঘুমাতে দেই নাই, রমজান মাসে খেতে দেই নাই, রোজায় রেখেছিলে, রাতের বেলা তারাবির নামাজে দাঁড়িয়ে গিয়েছিলে, আমি কোরআনকে তুমি তেলাওয়াত করেছিলে। আল্লাহর নবী বলেন, ফায়ুতাল মুলকু বিয়ামিনিহি, হাফেজে কোরআনের ডান হাতে আল্লাহ জান্নাতের বাদশাহী দিয়া দিবে। ওয়াল খুলদা বিয়াসারিহি, হাফেজে কোরআনের বাম হাতে আল্লাহ চিরস্থায়ী জান্নাতে বসবাসের সার্টিফিকেট দিয়া দিবেন। আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, হাফেজে কোরআনের মাথায় আমার আল্লাহ জান্নাতের নূরের মুকুট হাসরের দিন আমার আল্লাহ পরিয়ে দিবে। আজ দুনিয়াতে আমরা কাপড়ের পাগড়ি দিলাম সম্মানের জন্য, কাপড়ের পাগড়ি আমরা তারে পরালাম। আল্লাহর নবী বলেন, উম্মত না না, কিয়ামতের দিন আমার আল্লাহ নূরের মুকুট এই হাফেজে কোরআনের মাথার মধ্যে আল্লাহ লাগায়া দিবেন। শুধু নূরের মুকুট আল্লাহ দিবেন না, রাহমাতুল লিল আলামিন বলেন, রব্বুল আলামিন আমার আল্লাহ হাফেজে কোরআনের গায়ে জান্নাতের আল্লাহ জামাটাও পরিধান করাবেন। শুধু জামা দিবেন না, হাফেজে কোরআনের বাবা মাকেও দুই জোড়া জান্নাতের পোশাক আল্লাহ পরায়া দিবেন। হাফেজে কোরআনের বাবা মা বলবে, বিমা কুসিনা হাদিহি, এই সম্মান আমাদের কেন দেওয়া হয়েছে, এই মর্যাদা কেন দেওয়া হয়েছে? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, লিআখযি ওয়ালাদিকুমুল কোরআন, তোমাদের সন্তান দুনিয়ায় কোরআন পড়ার কারণে এই সম্মান আল্লাহ তোমাদেরকে দান করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। হাফেজে কোরআনের বাবা মা এখানে যদি থাকেন, কিসমতওয়ালা আপনি। আর হাফেজে কোরআনদেরকে যারা সাহায্য করেন, সহযোগিতা করেন, ভালোবাসেন, সন্তান মনে করেন, তাদের জন্য কিসমত কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই জাযা আল্লাহ আপনারে দান করবেন। কারণ যারা কোরআনকে দুনিয়ায় ভালোবেসেছিল, যারা কোরআনকে অনুসরণ করেছিল, কোরআনের মহব্বতে দুনিয়া সবকিছু ত্যাগ করেছিল, কোরআন ডেভেলপ করার জন্য, কোরআনের শিক্ষা ডেভেলপ করার জন্য সহযোগিতা করছিল, নবী তাদের ব্যাপারে বলেন,
দেখেন রাসূল কি বলেন। আপনারা যে দান করছেন না আজ অনেক টাকা মাদ্রাসায় চালের বস্তা দিলেন, হাজার হাজার টাকা আপনারা তুলে দিয়েছেন, এই যে দানগুলো আপনারা দিয়েছেন, এই ব্যাপারে নবীজি কি বলে দেখেন।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা,
আল্লাহর নবী বলেন,
নবীজি বলেন, আল কোরআনু শাফিউম মুশাফফা, কোরআন এমন সুপারিশকারী কিতাব যার সুপারিশ কবুল করা হবে। ওয়ামান জালাহু আমামাক, আর যেই মানুষটা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনের প্রতিষ্ঠান মহব্বত করে, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসে, আল্লাহর নবী বলেন কদাহু ইলাল জান্নাহ, কোরআন টানতে টানতে তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
বাকি বিল্লাহর কথা না, এটা বাকি বিল্লাহ বানায় বলে না, রাসূল বলছেন। কোরআন টানতে টানতে তাকে হাসরের দিন আল্লাহ তাআলার জান্নাতে নেবেন। তো এই কোরআনের প্রতিষ্ঠান কি তো ভালোবাসা উচিত, তাই না ভাইজান? কি বলেন আপনারা, বিবেক থেকে কোন কি বলেন? কোরআনকে বা কোরআনের প্রতিষ্ঠানকে, কোরআনের ছাত্রদেরকে ভালোবাসা উচিত কিনা? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আর একটু মন খুলে বলেন আমিন। আর একটা হাদিস শোনেন, এই যে ছাত্ররা মাদ্রাসায় পড়াশোনা করে, আপনার আর আমার অর্থ টাকা পয়সাগুলো এদেরকে সহযোগিতা করি, আমরা তাদেরকে খেদমত করি, তাদের পিছনে আমরা অর্থ ব্যয় করি, আমরা তাদেরকে সবকিছু দেই, এবং আপনার আমার ঘরের বাচ্চারাও এখানে পড়ে। এদের ব্যাপারে নবী কি বলেন?
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, নবীজি বলেন, সাহাবাদের দল, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবাদের দল, আমি রাসূল তোমাদের কি বলবো না, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য।
কার পরিবার? নরেন্দ্র মোদীর নাকি মমতা ব্যানার্জির? কার পরিবারের লোক?
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাদের দল, আমি রাসূল তোমাদের কি বলবো না, দুনিয়াতে এমন কিছু মানুষ বসবাস করে যারা স্বয়ং আল্লাহর পরিবারের সদস্য। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। আল্লাহর রাসূল বলেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর পরিবারের সদস্য হলো তারা যারা কোরআনুল কারীমের ছাত্র, কোরআনুল কারীম ওয়ালা যারা আল্লাহর পরিবারের সদস্য হলো তারা।
যারা এখানে পড়ে এরা রবের পরিবারের লোক। ভাই, যদি আপনাদের গ্রামে এক্সাম্পল স্বরূপ আপনাদের গ্রামে মমতা ব্যানার্জির ভাই অভিষেক ব্যানার্জি আসে, রাজনীতি যে যেটাই করেন করেন, আসলে কি দেখতে যাবেন না সাময়িকভাবে? কথা বলেন না কেন? এমনি তো দেখবেনই, কারণ একটা মুখ্যমন্ত্রীর ভাইপো ভাতিজা আসছে। শুধু তাই না, দেখবেন তার সাথে প্রশাসন থাকে অনেকগুলা গার্ড দেওয়ার জন্য, তাই না? মাঝে মাঝে আবার স্যালুট টেলুটও দেয়। তো এই যারা আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহ কিয়ামতের দিন না ওদেরকেও স্যালুটের ব্যবস্থা করাবেন। হুজুর দলিল আছে নাকি? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ইমানদার মুত্তাকি আল্লাহর পরিবারের সদস্য তথা জান্নাতি যারা, ওদেরকে ফেরেশতারা হাঁকাতে হাঁকাতে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে। হাঁকাতে হাঁকাতে নেবেন, জান্নাতের দরজার কাছে যখন চলে যাবে, আল্লাহ তাআলা বলেন, ওই জান্নাতের গেটের কাছে, দরওয়াজার কাছে আমার জান্নাতি ফেরেশতাগুলা দাঁড়ায়া থাকবে। ওই জান্নাতি ফেরেশতাগুলা, ওই জান্নাতি ইমানদার গোলাম আল্লাহ পাকের বান্দাদেরকে তারা স্যালুট জানাবেন আর বলবেন, সালামুন আলাইকুম। ও জান্নাতীরা, ও আল্লাহর পরিবারের সদস্যরা, যাও তোমরা, তোমাদের জন্য স্যালুট আর সালাম, যাও জান্নাতের মধ্যে প্রবেশ করো, এই জান্নাত থেকে তোমাদের আর কখনো বার হতে হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মালিক মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই কোরআনের ছাত্র তথা আল্লাহর মেহমানদেরকে আল্লাহ যে সম্মান দেন, এই সম্মানে যেন আল্লাহ আমাদেরকেও জান্নাত দেন। বলেন না আমিন। বলেন সকল আল্লাহুম্মা আমিন। আর একটা হাদিস শোনেন,
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইকরাআল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল, তোমরা কোরআন পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন কিয়ামতের দিন আল্লাহর সামনে সুপারিশ করে দয়ার জান্নাতে কোরআন নিয়ে যাবে।
এরপরে আল্লাহর নবী বলেন,
ও আমার উম্মতের দল, ইকরাউ যাহরাইন, তোমরা এই কোরআনের দুইটা উজ্জ্বলতম সূরা বেশি বেশি করে তেলাওয়াত করবা, দুইটা উজ্জ্বলতম সূরা বেশি বেশি করে পড়বা। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দুইটা সূরা?
আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। আল্লাহ রাসূল বলেন, সাহাবাদের দল, এক নাম্বার সূরাতুল বাকারা, দুই নাম্বার ওয়া সূরাতুল আলে ইমরান। এক নাম্বার সূরা বাকারা, দুই নাম্বার সূরা আলে ইমরান। আল্লাহর নবী বলেন, এই দুইটা সূরা বেশি বেশি করে তেলাওয়াত করবা। নবী বলেন, যদি তেলাওয়াত করতে পারো, ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা কান্নাহুমা গামামাতান। আল্লাহর রাসূল বলেন, এই দুইটা সূরা তেলাওয়াত করার কারণে কিয়ামতের দিন দুই খণ্ড মেঘ অথবা দুইটা ছায়া হয়ে তোমার পাশে আল্লাহর সামনে দাঁড়ায়া যাবে। আল্লাহর নবী বলেন, শুধু তাই না, আও ফিরকানিন মিন তায়রিন সাফা, অথবা উড়তে থাকা দুইটা পাখির ঝাঁক, ওই দুইটা পাখির ঝাঁক আল্লাহর সামনে তোমার পাশে দাঁড়াবে। আমার নবী বলেন, এই দুইটা সূরা, সূরা বাকারা আর সূরা আলে ইমরান, কিয়ামতের দিন এই দুইটা সূরা ওই বান্দার জন্য তর্ক করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আজ এইখানে যারা আছি আমরা কি চাই কোরআন আমাদের সুপারিশ করে জান্নাতে দেখ? সবাই কি চান? কেডা কেডা এখন হাত তোলেন তো দেখি, কেডা কেডা চান কোরআনের সুপারিশে জান্নাতে যাবেন? হাত নামান, আল্লাহ কবুল করেন। তো যেহেতু হাত তুলছেন হুজুর, কোরআনের সুপারিশে জান্নাতে যেতে চাই, ভাই একটা মজার কথা বলি। কিয়ামতের দিন, এটা আপনাদের কাছে একটু জানতে চাই আমি, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন, এটা তো বিশ্বাস করেন? তবে এই সুপারিশটা আল্লাহর হুকুম পাওয়ার আগে হবে না পরে? এখন কথা বলেন, আল্লাহর হুকুম হওয়ার পরে। কিন্তু মজার ব্যাপার হলো, আল্লাহ তাআলার কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন আল্লাহর হুকুম পাওয়ার আগেই এই কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করা শুরু করবে। আর রাসূল বলেন, আল কোরআনু শাফিউম মুশাফফা, যার সুপারিশ আল্লাহ কবুল করবেন। সুতরাং কোরআন যদি কিয়ামতের দিন কোন বান্দা বা বান্দির জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা তার এই সুপারিশ মঞ্জুর করবেনই। এজন্য ভাই, রসুলের সুপারিশ আশা করেন, হ্যাঁ অবশ্যই দরকার, আশা করেন নবীজির সুপারিশ, পাশাপাশি কোরআন সুপারিশ করবে এই আশাটাও করেন, কেননা কোরআনের সুপারিশ আল্লাহ ফেরায়া দেবেন না। তো আর একবার আমি কষ্ট দিব, একটু হাত তোলেন না, কারা কারা আমরা কোরআনের সুপারিশ চাই ইনশাআল্লাহ? রব কবুল করেন। ভাই হাদিসে আছে, মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফেরায়া দেয় না। মুস্তাজাবুদ দাওয়া, মুসাফির দোয়া করলে আল্লাহ দোয়া কবুল।
কবুল করেন। হাদিসে আছে তিন ব্যক্তির দোয়া, একটা বাবা মা সন্তানের জন্য দোয়া, দুই নাম্বার অত্যাচারিত মজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া, আর তিন নাম্বার মুসাফিরের দোয়া। আল্লাহ তাআলা কখনো ফেরায়া দেন না। আমি বাকি বিল্লাহ আজ মুসাফির হালতে আছি, আমার বাড়ি এখান থেকে 265 কিলোমিটার দূরে, এইখান থেকে আমার ঘর। তো এতটা দূরে আপনাদের কাছে আসছি, সফরের নিয়ত করেও বসেছি, এসেছি, ঘর থেকে বার হয়েছি। ভাই, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। তো আল্লাহ তাআলার কোরআন যার জন্য সুপারিশ করবেন, আল্লাহ কোরআন তাকে জান্নাতি নেবেন। কোরআনের পারা কয়টা আছে ইনশাআল্লাহ? জোরে বলেন, 30টা পারা আছে। আল্লাহ তাআলার কোরআনের 30টা পারা, 30 জন কোরআনের সুপারিশ করবেন এই 30টা পারার জন্য। 30 জন বান্দা আমি বাকি বিল্লাহর কাছে 1000 টাকা করে দেবেন 30টা পারার জন্য। আমি মুসাফির দোয়া করব ইনশাআল্লাহ। কোরআনের এক একটা পারা কিয়ামতের দিন সুপারিশ করে আল্লাহর জান্নাতে আল্লাহ আপনাকে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আব্বা নেই, মা নেই, চলে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কোন বান্দা আছেন? কোরআনের 30টা পারা, 30 জন আল্লাহ তাআলার গোলাম, মা বোনদের মধ্য থেকে হলেও 30টা বান্দা আমি বাকি বিল্লাহর হাতে একটু আসেন। হুজুর আমি 1000 টাকা কোরআনের সুপারিশ নেওয়ার নিয়তে দিলাম, আদার্স কিচ্ছু না। বিশ্বাস করেন, রাসূল হাদিসে বলছেন তোমার সব আমল নির্ভর করে তোমার নেক আমল, তোমার আমল নির্ভর করে তোমার নেক নিয়তের উপরে। ভাই নিয়ত করুন না একটু ইনশাআল্লাহ। এক নাম্বার পারার সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতে যাব। একটা মানুষ, 30টা মানুষ এই মজলিসের মধ্যে একটু আসেন, 1000 টাকা করে আমি বাকি বিল্লাহর কাছে একটু দেন। হুজুরের কাছে তো অনেক টাকা দিয়েছেন, হুজুর কালেকশন করেছেন যথেষ্ট সময় ধরে। আমি বাকি বিল্লাহ বিদায়ের আগে, চলে যাওয়ার আগে মুসাফির হালতে আপনাদের কাছে একটু হাত পাচ্ছি, মাদ্রাসার জন্য আসেন, 1000 টাকা করে একটু বলেন ইনশাআল্লাহ। 1000 যদি এখন না থাকে পরে দিয়ে দিয়েন যে হুজুর এখন কাছে তো নাই আমার, পরে 1000 টাকা দেব, আর যদি থাকে একটু দেন ইনশাআল্লাহ। এই দোয়া রব কবুল করবেন। 500 টাকা ভাইজান। আয় আল্লাহ তাআলা, ওয়ারশের মালিক, একটু কুদরতে নজর দিয়ে তাকায় দেখো আল্লাহ, তোমার একজন বান্দা 500 টাকা দিলেন, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ দানের বিনিময় জীবনের গোনা খাতা গুনারে মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা, অনেকের মা নাই, আব্বা নাই, চিরজীবনের মতো বিদায় হয়ে গেছে। মা মা বলে আর ডাকতে পারি না রে আল্লাহ, আব্বা আব্বা বলে আর ডাকতে পারি না। আল্লাহ অনেক মানুষ এখানে আছেন, আল্লাহ তাদের বাবা মার জন্য
1000 টাকা 500 দিলেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ, এই দানের বিনিময় কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ তুমি নাজাতের জারিয়া বানিয়ে দিও। জোরে জোরে বলেন আমিন।